মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। আল্লাহর নবী বলেন, ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। বলেন, ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। আল্লাহ জিম্মায় ঢুকলো কে? আবার বলেন, ফজর নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় কি ঢুকলো সে। মাওলানা আনিস আপনাদেরকে বয়ান করছে, ফজরের নামাজ ছাড়লে খবিস খবিস। জানেন না, ফজর যারা ছাড়ে তারা যখন ঘুমতে ঘুমতে 8টা বাজে, চেহারার দিকে তাকায় দেখেন চেহারা কেমন জানি সোরা সোরা। বাস্তব না বাস্তব? আর যিনি ফজর পড়েন দেখবেন চেহারা নূরে নূরে ভরা। এজন্য ফজর পড়ে যখন বের হয় তো আল্লাহ তাআলা তার হাতে ইমানের ঝান্ডাটা তুলে দেয়। তার হাতে কি দিয়ে দেয় বলেন? তার হাতে ইমানের ঝান্ডা তুলে দেয়। আর আল্লাহ তাআলা ফেরেশতাকে বলে, ফেরেশতা ওকে মুমিনের দফতরে ওর নাম তুলে দাও। কি এবার বলেন, নামাজ যদি কি হয় শুকরের শ্রেষ্ঠ পদ্ধতি হয়, তো নামাজ ছেড়ে দেওয়া আযাবের শ্রেষ্ঠ কারণ। আযাবের সবচেয়ে বড় কারণ কি বলেন? নামাজ ছেড়ে দেওয়া। পৃথিবীতে শিরিক আর কুফরের কারণে আল্লাহ তাআলা মুশরিক আর কাফেরকে জমিনে পুরো আযাব দিবেন না। আযাব দিবেন কাফের আর মুশরিককে আখিরাতে নিশ্চিত আযাব দিবেন। কাফের আর মুশরিককে আখিরাতে দিবেন কি? নিশ্চিত আযাব। আর মুমিনিনকে আখিরাতে দিবেন কিনা এটাও সন্দেহ, দুনিয়াতে দিবেন কিনা এটাও সন্দেহ। দুনিয়াতে মুমিনিনকে আলহামদুলিল্লাহ নিশ্চিত নয়, দুনিয়াতেও মুমিনিনকে শাস্তি দেওয়া নিশ্চিত নয়, আখিরাতেও নিশ্চিত নয়। লেকিন কাফেরের আখিরাত কি নিশ্চিত। তাহলে কাফেরের আখিরাত নিশ্চিত। খোদা না খাস্তা মুমিনকে আল্লাহ মাফ না করলে কিছু দুনিয়াতে দিবেন অথবা কিছু আখিরাতে দিবেন অথবা দোনো জায়গায় দিবেন। আপনি কোনটা নেবেন? একটাও নিব না। কি নিব না? একটাও নিব না। আমরা একটাও নিতে পারবো না। কেউ কি দুনিয়াতে আযাব নিতে পারবেন? কাফেরের জন্য আখিরাত নিশ্চিত কেন? কাফেরের জন্য আখিরাত নিশ্চিতের জন্য, কারণ কাফেরের জন্য যেই পরিমাণ আযাব বরাদ্দ আছে, এই পরিমাণ যদি আযাব দুনিয়াতে দেয় একটা জানোয়ারও টিকবে না, একটা জানোয়ারও কি। এই জন্য আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, লাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিমা কাসাবু, লাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিমা কাসাবু মা তারাকা আলা যহরিহা মিন দাব্বা। আমি যদি বেঈমানদের আর নাফরমানদের গুনাহের কারণে তাদেরকে যদি ধরি, আমি একটা জানোয়ারকেও চলতে দিব না। নাউজুবিল্লাহ বলেন। তাহলে যদি আযাব দেয় তো গরু টিকবে না, গরু আযাব দেয় ছাগল টিকবে না, মুরগি টিকবে না। যদি ছাগল আর গরু আর মুরগি না টিকে তো মুমিন খাবে কি?
আশ্চর্য কথা না? গরু যদি না টিকে তো মুমিনে খাবে কি? এখন ক্যালিফোর্নিয়া কি শুধু মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে না, সব জানোয়ারও ক্ষতিগ্রস্ত হয়েছে? আগুন লাগছে যেই পরিমাণ জায়গায়, এই পরিমাণ জায়গায় কোনো জানোয়ার আছে না, সব মরে গেছে। তাহলে আল্লাহর আয়াত মিলছে না মিলছে না বলেন? মিলছে না মিলছে না? বকি বললো হুজুর জানোয়ারগুলো মারলো, মুশরিকদেরকে মারলো না কেন, কাফেরদেরকে মারলো না কেন? আল্লাহ কয় না না, এদের জন্য যেই পরিমাণ আযাব বরাদ্দ রাখছি এটা দুনিয়াতে দেওয়া যাবে না। এটা দুনিয়াতে কি? দুনিয়াতে লোড মানবে না। দুনিয়াতে কি মানবে না? দুনিয়াতে এই লোড দুনিয়াতে হবে না। এই জন্য এদেরকে ছাড় দিছে। এদেরকে কি দিছে? এদেরকে ছাড় দিয়ে দিছে। লেকিন রব ছাড় দেন, ছেড়ে দেন না। এই জন্য ক্যালিফোর্নিয়ার আযাব এটা হলো আদনা আযাব, আদনা। ফালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আমি ওদেরকে হালকা আযাব দেই, ভারী আযাবের আগে দেখি ওরা ফিরে আসে কিনা। যেমন করোনা দিছে, আবার উঠে এনেছে, দেখি ফিরে আসে কিনা। আযাব দিছে, এখন আলহামদুলিল্লাহ আবার আগুন কমতে শুরু করছে। আগুন কি কমতে শুরু? আপনারা কি মনে করেন এই আগুন তাদের পরিকল্পনায় কমছে? কি আল্লাহর হুকুমে আসছে? আল্লাহর হুকুমে কি যেন আল্লাহ পাক এই আগুনটা দিছেই ফিলিস্তিনকে বাঁচানোর লাগে। কিন্তু ফিলিস্তিনে যুদ্ধ বন্ধের ঘোষণা দিছে, তা আল্লাহ আযাব বন্ধের ঘোষণা দিয়ে দিছে। আল্লাহ কয় ঠিক আছে আগুন থাম থাম থাম, যা চাইছিলাম হয়ে গেছে, যা চাইছিলাম কি হয়ে গেছে। এজন্য মেরে ভাইও, ফজরের নামাজ পড়া, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। আল্লাহর নবী বলেন ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। বলেন ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। আল্লাহ জিম্মায় ঢুকলো কে? আবার বলেন ফজর নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় কি ঢুকলো সে। রাস্তায় মাঝে মাঝে নামাজ পড়তে নামলে বড় অসহায় লাগে, ইমাম মুয়াজ্জিন ছাড়া আর মানুষ নাই। বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, আমার বাস্তব অভিজ্ঞতা তো শতবার শতবারের অভিজ্ঞতা। শুধু ইমাম আছে, মুয়াজ্জিন আছে, আর কোনো মুসল্লি নেই। শতবারের অভিজ্ঞতা। আমার মনে হয় আজকে আমি যে মসজিদে নামাজ পড়ছি, কোথায় কোন এলাকা আমার তো মনে নেই, আজকে সিলেট ঢুকার পথে আমি যে মসজিদে নামাজ পড়ছি, এই মসজিদে আমি দুই সব মুসল্লি পাইছি। আজকে যে মসজিদে নামাজ পড়ছি দুই সব কি পাইছি? এটা একদম শহরের কাছে। আর রাস্তায় যত জায়গায় নামাজ পড়ি ইমাম মুয়াজ্জিন দুই এক, মাঝে মাঝে তো এরকম হয়েছে যে ইমাম সাহেবও নাই, কি ইমাম সাহেব বাড়ি গেছে গা, ইমাম সাহেব ছুটিতে গেছে। এই জন্য মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, আল্লাহর নবী বলেন রাকাতা সালাতুল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা। ফজরের দু রাকাত নামাজ দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি।
ফজরের দুই রাকাত নামাজ কি দুনিয়ার মধ্যে যা আছে কি তার চেয়েও দামি। ফজরের দুই রাকাত নামাজ এই পরিমাণ দামি, এই পরিমাণ দামি, এই পরিমাণ দামি কেন? আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া তিনি বলেন, ফজরের দুই রাকাত নামাজ আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। কি কি পরিমাণ পরীক্ষা প্রতিদিন আমরা টের পাই না। রাত 3টা 4টা বাজে যখন ঘুমাই তখন টের পাই না ফজর কি পরিমাণ পরীক্ষা। আমাদের আল্লামা অলি ফরিদ আহমদ বারাকাতু বলেন, আমি তো পুরাই টের পাই, আমি পুরাই টের পাই। শয়তান আসে সে তখন কি পরিমাণ আদর করে। মাওলানা আনিস আপনাদেরকে বয়ান করছে, ফজর নামাজ ছাড়লে খবিস খবিস। জানেন না, ফজর যারা ছাড়ে তারা যখন ঘুমতে ঘুমতে 8টা বাজে চেহারার দিকে তাকায় দেখেন চেহারা কেমন জানি সোরা সোরা। বাস্তব না বাস্তব? আর যিনি ফজর পড়েন দেখবেন চেহারা নূরে নূরে ভরা। এজন্য ফজর পড়ে যখন বের হয় তো আল্লাহ তাআলা তার হাতে ইমানের ঝান্ডাটা তুলে দেয়। তার হাতে কি দিয়ে দেয় বলেন? তার হাতে ইমানের ঝান্ডা তুলে দেয়। আর আল্লাহ তাআলা ফেরেশতাকে বলে, ফেরেশতা ওকে মুমিনের দফতরে ওর নাম তুলে দাও। এবার আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া তিনি বলেন, ফজর নামাজ এত কঠিন নয়, পরীক্ষা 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 এত কঠিন হয় না, কেউ পারে না, আবার এত সহজও হয় না, সবাই পারে। বাস্তব না বাস্তব বলেন? এত কঠিন হয় না, কেউ পারে না, আবার এত সহজ হয় না যে সবাই পারে। তাহলে ফজর নামাজ ছুটে না এরকম কিছু মুসলমান এদেশে আছে না নাই? আমি আছি আলহামদুলিল্লাহ, আমার আঙ্কেলও আছে, আমরা আছি না নাই? আমার হুজুররা আছে, আছে না নাই? ইনশাআল্লাহ আমাদের এই মাসে এসে দেখেন একজনেরও ফজর ছুটে না। আপনি এসে দেখেন, আপনি এসে চেক করে দেখেন। আরে ফজর ছুটবে কেন? আলহামদুলিল্লাহ ইনাদের তো তাহাজ্জুদও ছুটে না। মূলত তাহাজ্জুদ যদি কেউ নিশ্চিত করে তার ফজর নিশ্চিত। সুবহানাল্লাহ বলেন। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া লিখছেন, আচ্ছা ফজর এত কম কেন, শুধু দুই রাকাত কেন, ফজর দুই রাকাত কেন? আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, আল্লাহ জানতেন কিয়ামতের আগে মানুষ কষ্ট পাবে, রাত জাগবে, ও উঠতে পারবে না, এজন্য কষ্ট মষ্ট করে দুই রাকাত দিয়ে দিছে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা দুই রাকাতের আগে দুই রাকাত সুন্নত দিলেন কেন? বলে দুই রাকাতের আগে দুই রাকাত সুন্নতের জন্য দিছে, ওই দুই রাকাত সুন্নত যদি ইহতেমাম করে তাহলে আর ফরজ দুই রাকাত ছুটবে না। এরপরে প্রশ্ন, আচ্ছা ফজরের সুন্নতের পরে আর দুই রাকাত সুন্নত দিলেন না কেন? আল্লাহ আর কষ্ট দিতে চান না, যাও ফজরের ফরজটা সালামটা ফিরে যাও, দৌড় দাও, আবার ঘুমায় যাও। কি হয়? তাহলে ফজরের নামাজের দাম কত? হ্যাঁ, রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত নামাজ দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজরের নামাজ পড়লো আল্লাহর জিম্মায় ঢুকে গেল। সুবহানাল্লাহ।